এই মুহূর্তে যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন দুনিয়ার প্রায় 500 মিলিয়ন মানুষ আক্রান্ত একটি ঘাতক ব্যাধিতে, সেটি হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগের একটা মহা ঔষধের নাম ইনসুলিন, যেটা কিনা আমাদের খুবই পরিচিত একটি ঔষধ। ইনসুলিনের একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করি। সময়টি 1921 সাল। ফ্রেডরিক ব্যান্টিং এবং বেস্ট, তারা দুজন বিজ্ঞানী মিলে তৈরি করে এই জীবন রক্ষাকারী ঔষধ ইনসুলিন। আর ইনসুলিন হচ্ছে মূলত এক ধরনের হরমোন যেটা কিনা ক্ষরিত হয় অগ্নাশয়ের বিটা সেল থেকে। ডায়াবেটিস মূলত দু ধরনের, একটিকে বলা হয় টাইপ 1 ডায়াবেটিস আর অপরটিকে বলা হয় টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিসটা কিন্তু বাচ্চাদের বা জুভেনাইল এজ যারা রয়েছে, শিশু কিশোরদের এটা বেশি হয়। টাইপ 1 ডায়াবেটিসে আমাদের দেহ কোনো ধরনের ইনসুলিন তৈরি করে না, কারণ আমাদের দেহের অগ্নাশয়ের বিটা নামক সেল এই ইনসুলিন নামক হরমোনটি তৈরি করে। কিন্তু দুর্ভাগ্যবশত টাইপ 1-এর ক্ষেত্রে এই বিটা সেলটা টোটালি নষ্ট করে দেয় আমাদের দেহের নিজস্ব প্রতিরক্ষা সিস্টেম, যেটাকে কিনা বলা যেতে পারে অটোইমিউন ডিজিজ, যার কারণে দেহে কোনো ধরনের ইনসুলিন তৈরি হয় না। তাকে সুস্থ থাকার জন্য অবশ্যই তাকে ইনসুলিনের ইনজেকশন নিতে হবে। অপরপক্ষে আমরা যদি টাইপ 2 এর কথা বলি, সেক্ষেত্রে আমাদের দেহ ইনসুলিন তৈরি করে, কিন্তু হয়তোবা পর্যাপ্ত পরিমাণে না, অথবা ইনসুলিন তৈরি করলেও তার বিরুদ্ধে কিছুটা রেজিস্ট্যান্স থেকে যায় বা তার কার্যক্ষমতা কিছুটা কম থাকে। আর এ ধরনের রোগ হয় মূলত আমাদের লাইফ স্টাইলের কারণে। হয়তোবা যারা সেডেন্টারি লাইফ লিড করি আমরা কায়িক পরিশ্রম করি না, আমরা ঠিকমতো শারীরিকভাবে কসরত করি না, এক্সারসাইজ করি না, শুধুমাত্র খাবার ইনটেক করে যাই সেক্ষেত্রে। আর হ্যাঁ, যাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে ইনসুলিন লাগতেও পারে, নাও লাগতে পারে। তাহলে আমরা যদি টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত হই এবং আমরা আমাদের লাইফ স্টাইলে যদি পরিবর্তন নিয়ে আসি, আমরা সঠিকভাবে খাবার দাবার নিয়ন্ত্রণ করতে পারি এবং শারীরিক পরিশ্রম করতে পারি অথবা এক্সারসাইজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু টাইপ 2 ডায়াবেটিস বেশ খানিকটা আমরা কন্ট্রোলে রাখতে পারবো। হ্যাঁ, ডায়াবেটিস কিন্তু কখনো ভালো হবে না, কিন্তু টাইপ 1 হলে আপনাকে অবশ্যই ইনসুলিন ইনজেকশন নিতে হবে। আর টাইপ 2 হলে যদি আপনি সেটাকে কন্ট্রোলে রাখেন নিজের লাইফ স্টাইলের মাধ্যমে, ইনসুলিন বাদেও থাকা যাবে। আর যদি সেটা অনেক মাত্রাতিরিক্ত হয়ে যায়, টাইপ 2 এর ক্ষেত্রেও কিন্তু অবশেষে ইনসুলিন আমাদেরকে নিতে হয়।